নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে এক অতি বিরল এবং অতি দুর্লভ এবং অতি বাস্তব একটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আশা করি আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগের সঙ্গে শ্রবণ করবেন। আজকে আলোচ্য বিষয় হলো এ জগৎ মিছে মায়া ছলনা। আমি আজকে প্রায় ষাট বছর অতিক্রম হতে চলেছে। আমার এই দীর্ঘ জীবনের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি এর থেকে অনেক দুর্লভ যে বিষয় এবং দুর্লভ তত্ত্ব তথ্য আপনারা লাভ করবেন এবং অনেক বাস্তবতার মুখোমুখি আপনারা হবেন। আমি বলেছি যে এ জগৎ মিছে মায়া ছলনা। এই জগৎটা যে মিছে মায়া ছলনা, এটার পক্ষে আমি আপনাদেরকে কিছু বাস্তব কিছু উদাহরণ আপনাদের সম্মুখে উপস্থিত করব। আসলে আমরা মিছে মায়ার ছলনার জালে আমরা আবদ্ধ হয়ে আছি। আমরা কেউ কিন্তু সত্যের মুখোমুখি নাই। আমরা তখনই সত্যের মুখোমুখি হই যখন আমরা আঘাতে আঘাতে জর্জরিত হয়ে যাই, যখন আমরা প্রতিটি পদক্ষেপে যখন আমরা শিক্ষা লাভ করি এবং বাস্তবতা নিরিখে যখন আমরা শিক্ষা লাভ করি, যখন আমরা ঘটনার পরিক্রমায় শিক্ষা অর্জন করি, তখনই কিন্তু আমরা বাস্তবতার মুখোমুখি হই। এবং তখন কিন্তু আমাদের প্রতিটি সমস্যা যখন সম্মুখে আসে, আমাদের চোখের সম্মুখে একটি করে পর্দা খুলে যায়। এইভাবে সারা জীবন আমরা যদি বারবার জন্মগ্রহণ করি, তবু আমাদের কিন্তু অভিজ্ঞতা শেষ হবে না। তবু আমি আমার অতি সীমিত অভিজ্ঞতায় আমি যতটুকুন বাস্তবতার মুখোমুখি হয়েছি তার কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে আমরা এই যে পৃথিবীতে আমরা এসেছি, এই পৃথিবীটা আসলে একটি মিছে মায়ার ছলনার জালে সম্পূর্ণরূপে আমাদেরকে আচ্ছাদিত করে রেখেছে এবং এর সপক্ষে আমাদের অনেক অতীতের মহাজন, মহাজ্ঞানী মহাজন, তারা অনেক দুর্লভ তত্ত্ব তথ্য আমাদেরকে দিয়ে গেছেন। যেমন মহাত্মা লালন শাহ বলেছেন যে চক্ষু আধার দেলের ধোকায় যেমন কেশের আরে পাহাড় লুকায় দেখ না।
চক্ষু আধার দিলের ধোকা। আমাদের দিল আমাদের ধোকা দিতেছে, চক্ষু আমাদেরকে ধোকা দিতেছে, আমাদের ব্রেন আমাদের ধোকা দিতেছে। আমরা আমরা আমাদের ব্রেন আমাদের যা দেখাইতেছে আমরা কিন্তু তাই দেখতেছি, আমাদের চক্ষু আমাদের যা দেখাইতেছে আমরা কিন্তু তাই দেখতেছি। আমরা কিন্তু মিশে মায়ার জালে আমরা আবদ্ধ হইতেছি। আমাদের এই স্ত্রী সন্তানাদি, আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব যা কিছু দেখতেছেন না কেন, আসলে কিন্তু প্রকৃতপক্ষে কেউ কিন্তু আপন না। প্রকৃতপক্ষে দেখা যায় যে শেষ পর্যন্ত আপনি আপনার, তেছাড়া তাহা ছাড়া কেহ নয় কার। এটা শুধুমাত্র একটা মিশা মায়ার একটা জাল বপন করে রেখেছেন। তাই আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরও বলতে বাধ্য হয়েছেন যে তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করে বিচিত্র ছলনা জালে হে ছলনাময়ী, মিথ্যা বিশ্বাসের ফাঁদ পেতেছে নিপুণ হাতে সরল জীবনে। আসলে আমাদের জীবনটা কিন্তু সহজ সরল, আমরা সহজ সরলভাবে বেঁচে থাকতে চাই, কিন্তু আমাদের বিভিন্ন এই পৃথিবীতে বিভিন্ন ধর্মের আবির্ভাব হয়েছে, বিভিন্ন সংস্কারের আবির্ভাব হয়েছে, বিভিন্ন কুসংস্কারের আবির্ভাব হয়েছে, বিভিন্ন কথার আবির্ভাব হয়েছে, বিভিন্ন দর্শনের আবির্ভাব হয়েছে এবং বিভিন্ন ধরনের যে সংস্কারের আবির্ভাব হয়েছে। এই সমস্তগুলার মাধ্যমে কিন্তু আমাদেরকে বিভিন্ন ধোকা আমাদেরকে দেওয়া হয়েছে। আসলে বাস্তবতা এই যে আমি যখন আমার শরীরে চিমটি কাটবো তখন আমি কিন্তু একাই ব্যথা পাবো, আমার স্ত্রী সন্তান আদি, আমার পাড়া প্রতিবেশী বন্ধুবান্ধব কেউ কিন্তু ব্যথা পাবে না। যখন আমার তাই রজব দেওয়ান একটা কথা বলেছেন যে মায়ার স্বপন ভাঙবে যখন দেখবি তখন সকল ফাঁকি। আমাদের যখন এই মায়ার স্বপন ভেঙে যাবে, আমার এই মায়ার জাল যখন কেটে যাবে, তখন কিন্তু আমরা বাস্তবতার মুখোমুখি হয়ে যাব। তখন দেখা যাবে যে আসলেই সকলেই কিন্তু স্বার্থের জন্যই কি করছে, আমার আপনার সাথে একটা সম্পর্ক গড়ছে এবং এর পিছনে প্রত্যেকেরই কিছু না কিছু স্বার্থ জড়িত আছে। কিন্তু যখন আপনার সেই বাল্য জীবনটা কাটবে, হেলায় খেলায় কাটবে এবং খেল তামাশায় কেটে যাবে, এরপরে যখন আপনি যৌবনে আসবেন, যৌবনে তখন বিভিন্ন ধরনের রং আসবে আপনার সম্মুখে, বিভিন্ন ধরনের প্রেম আসবে আপনার সম্মুখে, বিভিন্ন ধরনের যৌবনের রং তামাশা আসবে আপনার সম্মুখে। আপনি বিভিন্নভাবে জীবনকে আপনার রং তামাশায় কাটিয়ে দিবেন। যখন আপনার যৌবনকালটা যখন কেটে যাবে, তখন আপনার জীবনে যখন বার্ধক্য বার্ধক্যের পূর্বে যখন প্রবীণ জীবন আসবে এবং আপনি যখন সেই অভিজ্ঞতা ভারে আপনি ভারাক্রান্ত হয়ে যাবেন, অভিজ্ঞতা ভারে যখন আপনি নুয়ে পড়বেন, তখন দেখবেন আপনার সম্মুখে বাস্তবতা আসছে। যখন দেখবেন যে আপনি আস্তে আস্তে আপনার বিভিন্ন ধরনের রোগ ব্যাধি আপনার দ্বারা আপনার আক্রান্ত হচ্ছেন, এবং যখন আপনি যখন দেখবেন যে আপনি বিভিন্ন অভাব অনটন দ্বারা আপনি আক্রান্ত হচ্ছেন, তখন দেখবেন যে আস্তে আস্তে আপনার সেই মায়ার জাল কেটে যাচ্ছে, আপনার যে স্ত্রী সন্তানাদি সবাই আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে, আপনার পাড়া প্রতিবেশী সবাই আপনার দূর থেকে দূরে সরে যাচ্ছে, আপনার বন্ধুবান্ধব সবাই আপনার থেকে দূরে সরে যাচ্ছে। আপনি দেখবেন যে আপনি একা পড়ে আছেন, আপনার সাথে কেউই নাই, সবাই আপনাকে ফাঁকি দিয়ে দূরে সরে যাচ্ছে, সবাই যার যার স্বার্থ আপনার কাছ থেকে লুটে নিয়ে সবাই দূরে সরে চলে যাচ্ছে। তাই আমাদের মহান রাব্বুল আলামিন পাক কোরআনে ঘোষণা করেছেন যে হে মানুষ, তোমরা তো ছলনার মধ্যে আছো, তোমরা তো ধোকার মধ্যে আছো, পৃথিবীতে একটা খেলতামাশার সামগ্রী মাত্র, পরকালের তুলনায় পরকালের তুলনায় পৃথিবীতে একটা খেলতামাশার সামগ্রী মাত্র। এটা আমার কথা নয়, এটা অন্য কোনো মহাজনের কথা নয়, এটা কোনো দার্শনিকের কথা নয়, স্বয়ং আমাদের পরম সৃষ্টিকর্তার কথা, যা আল্লাহ পাক কোরআন ঘোষণা করেছেন। এই জন্য ঘোষণা করেছেন যে আমাদের বাস্তবের মুখোমুখি তিনি আনতে চান যে আসলে এই পৃথিবীর জীবনটা একটা খেলতামাশার সামগ্রী মাত্র, এবং যখন আমরা জীবনের একটা পর্যায়ে উপনীত হয়ে যাব তখন দেখা যাবে যে আসলে আমাদের পাশে কেউ নাই, আমি একা, শুধু একজন আমাদের পাশে রয়েছেন, তিনি হলেন আলিমুল গায়েব আল্লাহ, যিনি আমাকে সৃষ্টি করেছেন, তিনি আমাকে সবচেয়ে বেশি ভালোবাসেন এবং তিনি আমাকে রক্ষা করবেন এবং তিনি আমাকে উদ্ধার করবেন। তাছাড়া কেউ আমাকে উদ্ধার করতে পারবে না। আসলে আপন বলতে এই জগতে পৃথিবীতে কেউ নাই। এই বাস্তব সত্য সত্যের মুখোমুখি একদিন আমাদের সবাইকে হইতে হবে এবং আমরা সেই এই পৃথিবীটা যে একটা মায়ার ছলনা জালে আবৃত, সেই ধোকা, আমরা সেই চোখের ধোকা, সেই ব্রেনের ধোকা এবং মনের ধোকা থেকে যখন আমরা বেরিয়ে আসতে পারবো, তখন দেখা যাবে যে সব কিছু ছলনা আর ছলনা, সব কিছু মায়া আর মায়া। এবং আমরা দেখতে পারবো যে আমাদের প্রভু নিরঞ্জন আলিমুল গায়েব আল্লাহ, যিনি আমাকে সৃষ্টি করেছেন, তিনি আমার একমাত্র আপন এবং তিনি আমাকে একমাত্র রক্ষা করবেন এবং তিনি একমাত্র আমার পাশে এসে দাঁড়াবেন, আর কেউ আমার পাশে এসে দাঁড়াবে না। এবং আমরা সকলেই একদিন সেই একা হয়ে যাব। সেই বাস্তবতা, এটাই বাস্তবতা এবং এটাই সত্য। সুতরাং এই বিষয়টা মাথায় রেখে আমরা যেন পথ চলি এবং আমরা যা কিছু পালন করি না কেন, আমরা আমাদের দায়িত্ব হিসাবে পালন করব। আমাদের স্ত্রী, আমাদের সন্তানাদি, আমাদের পাড়া প্রতিবেশী, আমাদের বন্ধুবান্ধব, আমাদের আত্মীয় স্বজন, যার প্রতি যে দায়িত্ব আমরা পালন করব, এটা আমাদের দায়িত্ব হিসাবে আমরা পালন করব। কিন্তু মিথ্যা আবেগে, আবেগের কোনো মূল্য নাই, মিশা আবেগের কোনো মূল্য নাই এবং আমরা মিশে মায়ার কোনো মূল্য নাই, মিশে মায়া মহব্বতের কোনো মূল্য নাই। এবং প্রতিটি মহব্বতের পিছনে, প্রতিটি মায়ার পিছনে রয়েছে স্বার্থ জাল বিছানো রয়েছে এবং সেই জালে আমরা কি করি, আমরা সেই জালে গিয়ে আমরা পড়ি এবং জালে আমরা আবদ্ধ হয়ে যাই এবং আমাদের জীবনটাকে আমরা সেই মায়ার জালের মধ্যে আমরা আচ্ছাদিত করে রেখে আমাদের জীবনকে আমরা আমাদের অর্জন থেকে আমরা কি করি, আমরা বঞ্চিত হয়ে যাই। সুতরাং আসুন আমরা বাস্তবতার মুখোমুখি হই, আমরা আমাদের দায়িত্ব, স্ব স্ব দায়িত্ব আমরা পালন করি এবং দায়িত্ব মনে করে আমরা পালন করি এবং আমরা আমাদের জীবনকে একটা সুনির্দিষ্ট একটা নিয়ম নীতি এবং আদর্শের মধ্য দিয়ে আমরা ভোগ উপভোগ করি এবং আমরা একসময় সেই বাস্তবতার মুখোমুখি হয়ে যাই এবং সেই স্বয়ং আমাদের পরম সৃষ্টিকর্তা মহান রাব্বুল আলামিন আল্লাহ তিনি একমাত্র আমাদের আপন হিসাবে জেনে তার সাধনা ভজনা অর্চনা উপাসনা করে যেন তাকে সন্তুষ্ট করে তার নৈকট্য অর্জন করে যেন আমরা পৃথিবী থেকে আমরা বিদায় নিতে পারি, সেই প্রত্যাশা রেখে আমি আজকের আলোচনা এখানে পরিসমাপ্ত আনছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।